আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শখের বুটিক থেকে আপনাদের জন্য অফার নিয়ে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে একদম সম্পূর্ণ অফার প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কি সাইজ আছে ভাই?
এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
অ্যাভেলেবেল সাইজ আছে। এগুলো রেগুলার প্রাইস ছিল সাড়ে এগারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, বাট এখন একটা ধামাকা অফারের প্রাইসে থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
সো একটু দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। নয়শো নিরানব্বই টাকা। ওকে, এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর। প্রত্যেকটা আড়ং কটনের মধ্যে বুটিক্সের কাজ করা আছে, সালোয়ার সাথেই থাকবে, দাম পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
এগুলোর মধ্যে আবার একটা দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশনও আছে, যেমন এইটা একটু ফেন্সি, ঠিক আছে, একটু ফেন্সি। দেখেন এটা কি সুন্দর, গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, খুব সুন্দর একটা ফেন্সি কাপড়। ওড়নাটা বড় না। সালোয়ার কিরকম হবে ভাই? অলিভ কালার না?
অলিভ কালারের মধ্যে।
অলিভ কালারের মধ্যে।
এই যে এটা Forty six পর্যন্ত নয়শো নিরানব্বই টাকা,
এটাও কি থার্টি সিক্স থেকে forty six size? এটাও নয়শো নিরানব্বইতে, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এইটা দেখেন, এটা একটা চমৎকার collection, light sky blue colour, বডিতে কাজ আছে, জামাটাও কাজ করার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, কালারটা জাস্ট দেখেন, এটা তাঁত কটন কাপড়, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বইতে।
নয়শো নিরানব্বই টাকা, একদম মেলা চলতেছে।
এইটা দেখেন পেস্ট কালার, অনেক বেশি সুন্দর, এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে, দামটা কি মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা,
আড়ং কটন কাপড়ের মধ্যে সালোয়ার সেম থাকছে, দাম নয়শো নিরানব্বইতে। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালার, টরে ব্লু কালার। দেখেন এই যে টরে ব্লু কালার, এটাও নয়শো নিরানব্বই টাকার অফার, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট আছে এইটা বেগুনির মধ্যে, জামার নিচে প্যানেল করা, গলায় খুব সুন্দর করে ডিজাইন করা, এটাও নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
এবং ব্যাক সাইডে প্রত্যেকটা প্রিন্টের হবে, সালোয়ার সাথেই থাকবে, দাম মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর এটাও, এটা আবার গলায় বাটন করাও আছে, আড়ং কটন কাপড়ের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আছে, দাম মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা,
এই কালারগুলো কিন্তু বা কাপড়গুলো গরমে ইউজের জন্য খুবই কমফোর্টেবল, ঠিক আছে? রেগুলার আপনারা বাইরে বের হন যারা, দেখা যায় অফিসে যান, ভার্সিটিতে যান, টুকটাক কাজে বাইরে রেগুলার বের হতেই হয়, বাচ্চাদের নিয়ে স্কুলে কলেজে কোচিং এ যাওয়ার জন্য বেস্ট অপশন, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
দেন এটা একটা আছে দেখেন, খুব সুন্দর কালেকশন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, হোয়াইটের সাথে আপনার খুব সুন্দর একটা grape colour combination. Wow, colour কম্বিনেশনটা খুব সোভার, দেখতেও ভালো লাগছে কালারটা। প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এখান থেকে যেটাই নেবে নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, সবই আজকে নয়শো নিরানব্বই, ঠিক আছে? ওয়াও, এটা অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজও আছে, দাম পড়বে সেম নয়শো নিরানব্বইতে।
ফর্টি সিক্স, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই হোয়াইট ড্রেসটা দেখেন, ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশন, এটাও সম্পূর্ণ অফারে থাকছে।
জি,
একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ ভাইরা কিন্তু অফার দিয়েছে, সো একটু ফাস্ট অর্ডার করতে হবে কিন্তু। প্রাইসিং এটা দেখেন, রেড আর ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার সাথেই দেওয়া আছে।
নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা,
এই প্যানেলটা কিন্তু কাপড়ের সাথেই, মানে এটা কিন্তু আবার কেউ ভাববে না যে জয়েন করে, এটা আসলে কাপড়টা প্রিন্ট করে এরকম ডিজাইন করা। প্রাইস সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
গলায় জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে, দামটা সেম নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেস সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটা আবার হচ্ছে একটু ফেন্সি কাপড়ের মধ্যে, গলায় কাজ, রেয়ন কটন কাপড়, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায় আসবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, ওয়াও, গলায় কাজ করা, কাটচুপি ওয়ার্ক, জামার নিচে কাটচুপি ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে নয়শো নিরানব্বইতে। এটা অনেক সুন্দর গোল্ডেন ব্রাউন কালার, গলায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে চিনি গুঁড়ো কটন কাপড়ে, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখেন বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটা dress, Aarong cotton, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ, দাম নয়শো নিরানব্বই।
জি, অ্যাভেলেবেল সাইজ। নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা গ্রিন কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাই কাজ করা আছে, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আছে, দুইটা কালার, অফারে মাত্র নয়শো নিরানব্বই।
কালার হবে দুইটা। নয়শো নিরানব্বই টাকা,
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সব নয়শো নিরানব্বই টাকার অফারে দিয়ে দিচ্ছে ভাইরা। এটা দেখেন হাফ হাফ ডিজাইন, এটা আবার হ্যাঁ হাফ বডি ডিজাইন এটা, এই যে সেম প্রাইস
নয়শো নিরানব্বই টাকায়,
অনলি নয়শো নিরানব্বই টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা তো আর একটা চমৎকার কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, সালোয়ার সেম থাকবে।
নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, এটা দেখেন, এই যে এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি থাকবে নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান কালেকশন, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন, পুরোটা স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে, আর এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
লাস্ট যেটা নয়শো নিরানব্বই টাকায়।
সেম সালোয়ার ওড়না থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাত নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।